সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, ভিন্ন রকম একটা প্রতিবেদনে আপনাদের মাঝে উপস্থাপনা করতেছি। আসলে আমার সাথে আজকে যে আপুটি সংযুক্ত আছে উনি হচ্ছে মূলত একটা হিন্দু মেয়ে। হিন্দু হওয়া সত্ত্বেও প্রতিবেদনে আসছে। আসলে তার মনে কি এমন দুঃখ কষ্ট আছে তুলে ধরার চেষ্টা করবো। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন। আর তার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে আপনাদের সাথে পরিচয় করে দিই। আপনি তো সনাতন ধর্মের মানুষ। আপু, আপনি ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আছি ভালো। আপু, আপনার সনাতন ধর্মের একটা মেয়ে, আপনি আগেই বলছিলেন আসলে আপনি হিন্দু, হিন্দু পরিবারে জন্ম নিচ্ছেন, তারপরে আপনি এখন প্রতিবেদনে আসছেন। মূলত আসলে আমি দেখছি প্রতিবেদনে হিন্দু মেয়েরা খুব কমই আসে প্রতিবেদনে, তো আপনি কেন আসলেন প্রতিবেদনে বলেন?
দাদা, আমি আসছি একটা ভালো মনের মানুষের জন্য। আমার হিন্দু বংশ ভালো লাগে না। যদি একটা ভালো মনের মানুষ পাই, আমি মুসলমান ছেলে যদি একটা ভালো একটা ছেলে পাই, তার কাছে আমি বিয়ে বসবো। আর অথচ আমি অসহায় গরিব, আমার হিন্দু বংশ ভালো লাগে না।
পরিবারে আছে কে কে আপনার?
পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে, বাবাও আছে।
আর আর কি আছে? মা আছে, ছোট ভাই আছে, বাবাও আছে।
হ্যাঁ।
তা আপনি হচ্ছে মুসলিম ছেলে খুঁজতেছেন, মানে হিন্দু আপনার থাকতে হিন্দু ধর্ম আর আপনার ভালো লাগে না, আপনার হচ্ছে মুসলিম হতে চাচ্ছেন। আপনার বাবা মা মানা করবে না, নিষেধ করবে না?
আমার বাবা মা জানলেও কিছু হইব না। আমি যদি একটা ভালো মনের মানুষ পাই, মুসলমান ছেলে, আমি তার কাছেই চলে চলে যেতে চাই।
যে এখন মুসলমান
কিন্তু আমার পূজা টুজা করতে ভালো লাগে না।
পূজা টুজা ভালো লাগে না। আচ্ছা, মুসলমান ছেলে বিয়ে করলে তো আপনি মুসলিম হইতে হবে।
আমি যদি মুসলমান একটা ভালো মনের মানুষ পাই, ছেলে পাই, আমি মুসলমান হইতেই রাজি আছি।
বয়স কত আপনার?
আমার বয়স 19।
আগে দুই একবার বিয়ে হয়েছে নি?
বিয়া ঠিক হয়েছিল একখানে, হিন্দু দেখে আমি বসতে চাইনি, মা বাবা জোর করে দিতে চাইছে। আমি এখান থেকে পলাইয়া খালাগো বাড়িতে গেছিলাম গা। তারপরে মা বাবা বলছে তোমার বিয়া দিব না, যখন তোমার ভালো লাগবে তখনই তোমার বিয়া দেবো। আমি আচ্ছা ঠিক আছে। তো আমার আগে
কি করেন, কি করেন আপনি?
আমি ভাই টেলারে কাজ করি।
প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই যে মেয়েটা সনাতন ধর্মের একটা মেয়ে প্রতিবেদনে আসছে, তার হচ্ছে হিন্দু গোত্র বা বংশ তার হচ্ছে ভালো লাগে না ধর্ম, সে চাচ্ছে প্রতিবেদনে একটা মুসলিম ছেলে পাইলে বিয়ে করে মুসলিম হয়ে যাইতে। তার বাবা মা আছে, সবাই আছে, কিন্তু মুসলিম ছেলে পাইলে তার কাছে যাবে গিয়ে, এইটা উদ্দেশ্য নিয়ে আসছে। কয়েকদিন থেকে বলতেছিল ভাই আমার প্রতিবেদনটা করেন করেন। তো যাই হোক, আজকে ওনার কথাগুলো রেকর্ডের মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরলাম। তবে আমি দুঃখিত যে ওনার নাম ঠিকানা আপনাদের মাঝে নিতে পারি নাই। যারা হচ্ছে ওনার নাম ঠিকানা জানতে চান তারা চাইলে ওনার নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।